ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে ভেঙে যাওয়ার বাঁধের অংশ জুড়ে দ্রুত কাজ করার লক্ষ্যে পরিদর্শন করলেন রাজ্য সেচ দপ্তরের আধিকারিকরা। মানিকচকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে কাটাবাঁধের অংশ পরিদর্শন করতে পৌঁছায় রাজ্য সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক। সঙ্গে ছিলেন জেলা সেচ দপ্তরের অন্যান্য আধিকারিক সহ জনপ্রতিনিধিরা। রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার নির্দেশ মতো দ্রুত কাজ করতে এ ধরনের পরিদর্শন বলে জানালেন সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক। বারবার বাঁধ ভেঙে গোটা ভূতনিতে জল প্রবেশ করে। প্রতি বছর বর্ষার শুরুতে এইভাবে বাঁধ ভেঙে যাওয়ায় মানুষের মধ্যে তীব্র ক্ষোভ রয়েছে। তবে এবারে সেচ দপ্তরের লক্ষ্য রয়েছে পাকাপোক্তভাবে লক গেট তৈরি করে কাজ করার। সেই মতো সেচ দপ্তরের আধিকারিকরা পরিদর্শন করে জলের গভীরতা অনুযায়ী কিভাবে কাজ করা যায় তা খোঁজ খবর নিলেন।
সেটা একটা দ্রুত সলিউশন বের করার জন্য আমরা চেষ্টা করছি। বিভিন্ন টেকনোলজিক্যাল অপশনগুলো ভাবছি। এখানে টেকনোলজিক্যাল চ্যালেঞ্জ আছে, 10 থেকে 15 মিটার ডিপ আমাকে ডিচকে ক্রস করতে হবে। ডিচ মানে দিঘি, দিঘিকে ক্রস করতে হবে এবং সেটা সেমি পার্মানেন্ট হয়। কেন প্রতি বছর এটা এমন কাজ করছি যে সেটা উড়ে যাচ্ছে, মানুষের দুর্ভোগ বারবার হচ্ছে। তার বাইরে গিয়ে একটা সলিউশন আমরা চেষ্টা করব, যেটা সেমি পার্মানেন্ট না হলেও সেমি পার্মানেন্ট হবে।
তার কাজগুলো করছে, প্রত্যেকবার ভাঙাভাঙি হচ্ছে, এত তো টাকা সব লুটে চলে গেল।
হুম। কারা লুটছে?
যারা কাজ করছে স্যার ওরাই করছে।
তাহলে এখন কিভাবে যাচ্ছে মানুষ?
এই তো নৌকাতে যাচ্ছে।
এমন কষ্ট ভূতনির মধ্যে এত কষ্ট ছিল না, কিন্তু কেন হলো?
প্রত্যেক বছর এরকম হচ্ছে?
প্রচুর কষ্ট।
প্রতি বছর কি এরকম হচ্ছে?
প্রতি বছর হচ্ছে।
কেন হচ্ছে?
এই বন্যার কারণে।
কাজ তো হয়েছিল এখানটায়।
ওই সব কাজ শাক দিয়ে ভাত ঢাকানো কাজ হয়।
আচ্ছা, কাজ ঠিকঠাক হয়নি?
না, কাজ ঠিকঠাক হয় না।
তো কি ধরনের কাজের দাবি রাখছেন আপনারা?
এখানে ভালো করে বোল্ডার দিয়ে ঢালাই করে তখন বাঁধটা করবে, তখন ঠিক থাকবে।
Malda Today.